সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জানাই AtoZ Learning School-এ স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে 2024 সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার বাংলা বিষয়ের সিলেবাস ও নম্বর বন্টন। প্রথমে দেখে নেব সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের সিলেবাসটি। প্রথম অধ্যায়, প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি, পৃষ্ঠা 1 থেকে পৃষ্ঠা 13। দ্বিতীয় অধ্যায়, প্রমিত ভাষায় কথা বলি, পৃষ্ঠা 14 থেকে পৃষ্ঠা 24। তৃতীয় অধ্যায়, অর্থ বুঝে বাক্য লিখি, পৃষ্ঠা 26 থেকে পৃষ্ঠা 59। চতুর্থ অধ্যায়, চারপাশের লেখার সাথে পরিচিত হই, পৃষ্ঠা 60 থেকে পৃষ্ঠা 71। পঞ্চম অধ্যায়, বুঝে পড়ি লিখতে শিখি, পৃষ্ঠা 72 থেকে পৃষ্ঠা 86, পৃষ্ঠা 95 থেকে পৃষ্ঠা 103। ষষ্ঠ অধ্যায়, সাহিত্য পড়ি লিখতে শিখি, পৃষ্ঠা 117 থেকে 135 এবং পৃষ্ঠা 154 থেকে 162। এটি ছিল সপ্তম শ্রেণীর বাংলা সিলেবাস। মূল্যায়ন কাঠামোতে থাকছে 30% ধারাবাহিক মূল্যায়ন এবং 70% সামষ্টিক মূল্যায়ন। ধারাবাহিক মূল্যায়নে থাকছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ 10 নম্বর, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন 10 নম্বর, শ্রেণীর কাজ থাকছে 10 নম্বর। এই মোট 100 নম্বরের ধারাবাহিক মূল্যায়ন। সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের 100 নম্বরের যে লিখিত পরীক্ষা হবে, সেই লিখিত পরীক্ষার প্রশ্নের ধারা ও নম্বর বন্টনটি এখন দেখে নেব। বিষয় বাংলা, শ্রেণী সপ্তম, লিখিত পরীক্ষা নম্বর 100, সময় 3 ঘন্টা। প্রথমে থাকছে নৈর্ব্যক্তিক অংশ 25 নম্বর। নৈর্ব্যক্তিক অংশে থাকছে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, 15টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মোট 15 নম্বর। এক কথা উত্তর প্রশ্ন থাকবে 10টি, 10টি প্রশ্নেরই উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মোট 10 নম্বর। রচনামূলক প্রশ্নের অংশে থাকছে 75 নম্বরের প্রশ্ন। রচনামূলক অংশের মধ্যে থাকছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকছে 10টি, 10টি প্রশ্নেরই উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে মোট 20 নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 5টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্ন থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর করে মোট 15 নম্বর।
রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি প্রশ্ন থাকবে। এখানে মোট 60টি প্রশ্ন থাকবে, 7টি থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 8 নম্বর করে মোট 40 নম্বর। এই মোট 100 নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় থাকবে 3 ঘন্টা। 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70% কনভার্ট করা হবে। এখন আমরা দেখে নেব সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের নমুনা প্রশ্নটি। তোমার পরীক্ষায় ঠিক যেভাবে প্রশ্ন আসবে তার আলোকে তৈরি করা হয়েছে নমুনা প্রশ্নটি, সেটি এখন তোমাদের দেখাবো। সপ্তম শ্রেণী বিষয় বাংলা, এখানে বলা আছে নৈর্ব্যক্তিক অভিক্ষা এবং রচনামূলক প্রশ্ন, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। নৈর্ব্যক্তিক অংশে থাকছে, দেখতে পাচ্ছ দুটি ভাগ থাকবে, বহু নির্বাচনী এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এক কথা উত্তর, মোট 25 নম্বর। 15টি থাকবে বহু নির্বাচন, দেখতে পাচ্ছ যে বহু নির্বাচনী ক খ গ ঘ বহু নির্বাচনী, এখানে দেখতে পাচ্ছ কয়টি থাকবে 15টি, এই যে দেখলে 15টি থাকছে। এবং এক কথা উত্তর থাকবে 16 থেকে 25 পর্যন্ত 10টি। রচনামূলক অংশে থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 10টি, দেখতে পাচ্ছ 10টি আছে, এই যে 10টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এবং রচনামূলক প্রশ্ন থাকছে দৃশ্যপট বিহীন 5টি থেকে 3টির উত্তর দিতে হবে। দেখতে পাচ্ছ 5টি প্রশ্ন থেকে কয়টি উত্তর দিতে হবে, 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে 5টি প্রশ্ন আছে, 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। ঠিক একইভাবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 7টি থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নে 2টি করে অংশ থাকবে। দেখতে পাচ্ছ এখানে 16 নম্বর প্রশ্নে ক খ আছে, ঠিক একইভাবে 17 নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছ ক খ আছে, 18 নম্বর প্রশ্নেও ঠিক একইভাবে ক খ আছে। ঠিক এভাবে 7টি থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এটি হলো সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের সিলেবাস। যারা আমার চ্যানেলে নতুন, এখনো যারা সপ্তম শ্রেণীর অন্যান্য বিষয়গুলোর সিলেবাস এবং নম্বর বন্টন দেখোনি, তারা উপরের আই বাটনে গিয়ে অন্যান্য বিষয়গুলোর সিলেবাস ও নম্বর বন্টন দেখে নিতে পারো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।